আমরা সারা বিশ্বের গণতান্ত্রিক সমস্ত দেশের নেতৃবৃন্দকে সুচ্ছার আহ্বান জানাই বিশেষ করে মুসলিম বিশ্বের যারা বলব তাদেরকে আহ্বান জানাবো আজকে ইসরাইলের বিপক্ষে আপনাদের ভূমিকা যেহেতু প্রশ্ন কিন্তু মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জ্ঞাপন করছি এবং ফিলিস্তিনি ফিলিস্তিনে অবিলম্বে গণহত্যা বন্ধ করার দাবি জানাচ্ছি আপনারা দেখছেন প্রবাস বার্তা ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশের জন্য গাজা এবং রাফায় গণহত্যা বন্ধের দাবিতে এবং গণহত্যার নিন্দা এবং প্রতিবাদের দাবিতে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ পত্রিক আয়োজিত এই প্রতিরোধ সভার প্রিয় সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ এই তীব্র গরমের মধ্যে যারা উপস্থিত হয়েছেন ভাই ও বোনেরা গণমাধ্যমের বন্ধু বান্ধব সালাম আলাইকুম রহমতুল্লাহ কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে জাতীয় দাবাদী ছাত্র দলের একটি অনুষ্ঠানে আমি বক্তব্য রাখছিলাম একই দাবিতে তখনও কয়েকটি কথা আমরা জোরালো ভাবে বলেছি সারা পৃথিবীতে নির্যাতিত মানুষের নাম ফিলিস্তিনের জনগণ সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের নিরবতার কারণে সারা পৃথিবীব্যাপী মুসলিম জনগণ গণহত্যার শিকার হচ্ছে সেটা আরাগান থেকে শুরু করে ফিলিস্তিন পর্যন্ত সমগ্র বিশ্বে বিস্তৃত বিশেষ করে ফিলিস্তিনের জনগণ আটচল্লিশ সালের পরের থেকে তারা তীব্রভাবে ইসরায়েলি শিখ হামলার শিকারে পরিণত হয়েছে এই ষড়যন্ত্র শুরু হয়েছে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে এবং সেটা দানা বেঁধেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ইসরায়েলিদেরকে প্যালেস্টাইনরা আশ্রয় দেন সেই সময় থেকে তারা এখন আপন দেশে হয়ে গিয়েছে পৃথিবীর কয়েকটি সমর্থনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের মদতে ইসরায়েলে যে গণহত্যা শুরু হয়েছে তার শুরু কিন্তু আজকে নয় বহু বছর আগের থেকে কিন্তু আমরা সারা বিশ্বের মুসলমানরা মুসলমান নেতৃবৃন্দ এবং ইসলামী বিশ্বের ভূমিকা দেখেছি প্রশ্নবিদ্ধ যদিও সত্তরের দশকের শেষের দিকে একটি যুদ্ধ হয় তারপরে কয়েকটা কয়েকবার প্রতিবাদ হয় এরপর থেকে মুসলিম বিশ্বের ভূমিকা প্রশ্নবিদ্ধ আমরা সারা বিশ্বের মুসলমানদেরকে সংগতি প্রকাশ করতে দেখি সমর্থন প্রকাশ করতে দেখি কিন্তু যারা মুসলিম বিশ্বের মূল তারা কখনো সক্রিয় ভাবে ইসরায়েলের বিরুদ্ধে কোন পদক্ষেপ নেয়নি ষড়যন্ত্রের কারণে এই জনগণ শিকার হচ্ছে যুগের পর যুগ দশকের পর দশক তার কোনো প্রতিকার আমরা দেখছি না জাতিসংঘের কোন রেজলিউশনের তো ইসরায়েলরা করে না জাতিসংঘের কোন সিদ্ধান্তকে তারা কখনো মেনে নেয় নাই যদি বা দুই একবার জাতির সঙ্গে বিভিন্ন রকমের পক্ষে নেওয়া হয়েছে কয়েকটি করা শক্তি তার বিরুদ্ধে ভেট প্রদান করে সেগুলো কার্যকর করতে দেয়নি আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাই আজকের দিনে সারা পৃথিবীতে সমস্ত দেশে সমস্ত গণতান্ত্রিক বিশ্বে এমনকি আমেরিকাতেও ফিলিস্তিনি জনগণের পক্ষে ব্যাপকভাবে আন্দোলন হচ্ছে কিন্তু এই গণহত্যা বন্ধের কোন আমরা ইশারা ইঙ্গিত দিচ্ছি না তার জন্য কার্যকর ভূমিকা পালন করার জন্য আমরা সারা বিশ্বের গণতান্ত্রিক সমস্ত দেশের নেতৃবৃন্দকে সোচ্চার হওয়ার আহ্বান জানাই বিশেষ করে মুসলিম বিশ্বের যারা মূল তাদেরকে আহ্বান জানাবো আজকে ইসরায়েলের বিপক্ষে আপনাদের ভূমিকা যেহেতু প্রশ্নবিদ্ধ মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার দাবি আপনারা করতে পারেন না আমরা আজকে এই মঞ্চ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জ্ঞাপন করছি এবং ফিলিস্তিনি ফিলিস্তিনে অবিলম্বে গণহত্যা বন্ধ করার দাবি জানাচ্ছি যারা গণহত্যার শিকার হয়েছে তাদের সাথে যারা উপস্থিত যে সমস্ত শিশু বৃদ্ধ এবং মহিলারা বিভিন্নভাবে তারা মৃত্যুর শিকার হয়েছে তারাও গণহত্যার মধ্যে গুনতে হবে সেই হিসাবে মৃত্যুর সংজ্ঞা শহীদের সংখ্যা পঞ্চাশ ষাট হাজার নয় কয়েক লক্ষ্য ছাড়িয়ে যাবে তাই বন্ধুত্ব আমরা বলতে চাই বাংলাদেশের ইতিহাস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে শোহীদ জাতি শহীদ রাষ্ট্রদের নেতৃত্বে তিনি স্তিনি জনগণের পাশেই দাওয়ান ইতিহাস আওয়ামী লীগের যে আস হচ্ছে ইসরায়েলকে পরোক্ষভাবে স্বীকৃতি দিয়ে বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরাইলে যাওয়া বন্ধ করার যে নিষেধাজ্ঞা ছিল সেটা তুলে দিয়ে আওয়ামী লীগ ইসরায়েলকে বড়ো প্রভাব স্বীকৃতি দিয়েছিল আওয়ামী লীগ ইসরায়েল থেকে আড়ি পাতার যন্ত্র কিনে এদেশের রাজনৈতিক কর্মী সহ সামাজিক কর্মী মানবাধিকার কর্মীদের জনগণের বিরুদ্ধে আড়ি পাতার যন্ত্র কিনে তারা যে নির্যাতন নিপীড়নের সূচনা করেছে তার সাথে ইসরায়েল জড়িত ইসরায়েলের সাথে আওয়ামী লীগ জড়িত আমরা তারা ইন্দিরা গন্ধীর কার্যালয়ে আমি আর বেশি বক্তব্য দেব না আমরা যে প্রতিবাদ যে নিন্দা জ্ঞাপনের ধারা শুরু করেছি এটা যেন ফিলিস্তিনের জনগণের পাশে থাকার অব্যাহত প্রচেষ্টা হয় যতদিন পর্যন্ত ফিলিস্তিনি দল হত্যা হবে যতদিন পর্যন্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন সংগ্রাম সমর্থন ব্যাহত রাখবো সবাইকে ধন্যবাদ আলাইকুম আপনারা দেখছেন প্রবাস বার্তা